হ্যালো, আসসালামু আলাইকুম। This is Tasnim Zakia Riza from my channel Tasnim Zakia Riza. Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। নিয়ে চলে এসেছি আজকে আরেকটা নতুন ভিডিও। তো আজকে হলো গিয়ে আমাদের রিপার বাসায় দাওয়াত। তো সোনাবি আজিমাকে আনার পরে ওদের বাসাতে আর ওইভাবে গিয়ে দাওয়াত খাওয়া হয়নি। তো সেই জন্য আজকে আমাদেরকে দাওয়াত করা হলো আমাদের স্কেজুল বুঝে আর কি। তো চলুন তাহলে আজকের ব্লগটা শুরু করা যাক। আশা করি আজকের এই ব্লগটা খুব ভালো লাগবে, আর দেখতে থাকুন ব্লগটা। তো আগে আমি রেডি হয়ে যাব, তারপর নানুকে রেডি করব, দেন আম্মুকে রেডি করব। তো আগে আমি রেডি হয়ে যাই। আর এই যে নানুকে বসিয়েছি, ওয়েট করেন, আপনার সিরিয়াল আইব।
তো এখন আমি সুন্দর করে রেডি হয়ে যাচ্ছি, আর এদিকে আমি নানুকে সুন্দর করে একটা বাংলা নাটক চালিয়ে দিয়েছি, তাহলে অনেকটা সময় বসে থাকবে, তা না হলে নানু আমাকে পাগল করে দিবে শুধু ওনাকে রেডি করে দেওয়ার জন্য। আসলে মানুষের বয়স হলে মনে হয় মানুষ বাচ্চাই হয়ে যায়। তো এদিকে ভিডিও দেখছে ঠিকই, কিন্তু 10 বার আমার দিকে তাকাচ্ছে, আমার কি শেষ হচ্ছে কি না। তো এখন আমি সুন্দর করে রেডি হয়ে যাব। আবার অ্যাড চলে আসে যখন ইউটিউবে, তখন নানু দৌড় দিয়ে ফোন নিয়ে আসে যাতে অ্যাড স্কিপ করে দিতে পারি। শিখিয়েছি আমি, তবু অনেকটা সময় আর কি মিস হয়ে যায়, বয়স হলে যা হয় আর কি। তো আজকে যাচ্ছি রিপার বাসায়। অনেক দিন ধরে সোনাবি আজিমাদেরকে নিয়ে যাওয়ার কথা চলছিল। তো ওরাও যেহেতু উমরা করে এসেছে, সেই জন্য ভাবলাম যে এরপরে একটা ভালো সময় আছে আর আমাদেরও স্কেজুলটা খালি আছে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আর কি আজকে সেই দিনটা, যেদিন আমরা রিপার শ্বশুর বাড়িতে যাচ্ছি প্রথমবার, আপনাদের সাথেও শেয়ার করছি। তো আজকের দিনটা এত গরম ছিল, মানে যখনই আমরা কোথাও প্ল্যানিং করি যাওয়ার বা কিছু একটা, ওই দিনই আর বৃষ্টি হয় না, এত রোদ উঠে।
তো এই যে রেডি হয়ে গিয়েছি, এখন যাই নানুকে রেডি করে দেন আম্মুকে রেডি করব। যাই আম্মুকে ডেকে আনি।
তো আগে আমি রেডি হয়ে যাই, তারপর আম্মুকে বলি আসার জন্য। আম্মু আম্মুর সব কাজ সেরে তারপর আসে। তো এখন বললাম না, আমি আমার ভ্যানিটির সামনে রেডি হই। এই ভ্যানিটিটা নিয়েছি প্রায় 4 বছর। এখন আমার মনে হয় যে না, এটার সামনে রেডি হওয়া এখন উচিত। কোনো জিনিস যখন আমি নতুন কিনে আনি, এটার মায়া আমি ছাড়তেই পারি না। মানে এটা আগে দেখতে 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 আমার শখ মিটবে, তারপর গিয়ে আমি সেটা ইউজ করব, এরকম ব্যাপারটা আর কি।
তো এই যে আমাদের বান্ধবীরা যে গিফটটা দিয়েছিল প্রভানোভা, তাদের গিফটটা সোনাবি পরে নিয়েছে। তাদেরকে উইশ করতে আমার আর মনে নেই, আজকে আমার উইশ করা লাগবে, আর না পিঠর চামড়া তুলে লিব। ও, 2 সেপ্টেম্বর তার বার্থডে। ও, তোমার সাজ শেষ নি? দেখি তোমার আধা লুক দেখাই। ছুরি হাত তুলো। তো এই যে এখন আজিমা, দেখি আজিমা তোমার ড্রেসটা দেখাও। এই যে আজিমার ড্রেস, সুন্দর করে সালোয়ারটা বানানো হয়েছে। একটু তুলো চাইন, সালোয়ারের ইয়েটা দেখাই। এই যে, আর এই যে দুয়ো বইন একখানো বা, আগে দুয়ো রেডি হয়ে যাও।
তো আজকে সকালে একটা সুন্দর একটা কেক পিয়ার এসেছে নাদিয়াস ডেজার্ট থেকে। এই কেকটা কিন্তু অবশ্যই আপনারা ট্রাই করবেন, এত টেস্টি কেকটা। তো আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। ডেকোরেশনটা দেখুন, একদম আমার স্টুডিওর, আমার প্রফেশন থিমের সাথে সব কিছু মিলিয়ে আমার স্টুডিওর নামটাম দিয়ে সব কিছু দিয়ে আপু পাঠিয়েছে। আর কাকতালীয়ভাবে আজকে কেকের কালার, ড্রেসের কালার সব কিছু মিলেমিশে একদম একাকার হয়ে গিয়েছে।
তো এই যে দুই বউ একসাথে রেডি হয়ে গিয়েছে, ফ্যানটা অফ করলে বেটার হইল না, আচ্ছা থাকুক। তো রেডি হয়ে গিয়েছে, এখন কেকটা খাওয়া হচ্ছে। দুইজন উবাও এক লগে, দেই ফটো তুলি একটা, যাও ও ভাই যাও, কেক রাখি দাও। ভাই ক্লাচটাও দিয়েছে, একটু দেখাও সাইন। জুতা পরছে সোনাবি, দিয়ে তোমার আতরটা দেখাই দাও। এই যে ক্লাচটা খুবই সুন্দর, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস। আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। আমি আবার এখানে একটা ফেক তিল দিয়েছি, যদিও এখানে আমার কোনো তিল নেই। তো আমরা বের হয়ে যাবো। আজকে রিমা আমাদের সাথে যাচ্ছে না, কারণ তার শরীর ভালো নেই, সেই জন্য। এটা নিয়ে আবার কেউ অন্য কিছু মনে করবেন না, ওই রকমই অনেকদিন যায় না আর কি, তো ওর মনের উপর চলেও আর রাত। তো দাওয়াত হচ্ছে গিয়ে আজিমা আর সোনাবির জন্য আর কি মেইনলি, তো তাদেরকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে আর কি নেওয়া হচ্ছে। এই হলো গিয়ে আজকে আম্মুর গেট আপ। আম্মু সোনাবির রং খেলা ড্রেসটা পরেছে, তো এখন ছবি তোলা হবে।
তো আজকে যেহেতু দুই বউই ম্যাচিং ম্যাচিং পরেছে, আজকে তো বেশি করে ফটো ভিডিওস তুলতেই হবে। দেখা যায় যে ওদেরকে কখনো ওইভাবে ম্যাচিং করে দেয়া হয় না। তো thanks to প্রভানোভা, ওদেরকে, ওরা এত সুন্দর করে ড্রেসটা সোনাবি আর আজিমাকে গিফট দিয়েছে। Thank you আবার বলে দিচ্ছি। তো এই যে আমরা চারজন আজকে একসাথে ফ্রেমে। তো আজকে আমাদের সাথে রিমা যায়নি, কারণ ওর ভালো লাগছিল না, এরকম অনেক জায়গাতেই ও যায় না, ও বেচারি ওর মন মর্জি মতো চলে। তো এখানে আবার কেউ এসে নেগেটিভ কমেন্ট করবেন না। তো এই যে এখন আমরা বের হয়ে যাচ্ছি। আজকে আমরা একদম অন টাইমে ছিলাম, আমি টাইম দিয়েছি 7টা, ঠিক 7:30টার দিকে আমরা বের হয়ে গিয়েছি। মানে আধ ঘন্টা তো লেট হতেই পারে, এটা কোনো ব্যাপার না আমাদের বাঙালিদের জন্য। তো আজকে রাহাতও আমাদের সাথে যাবে, বড় ভাইয়ারও দাওয়াত ছিল, বাট যেহেতু বড় ভাইয়া উইকেন্ড ছাড়া যেতে পারে না, আর আজকে উইকডে, সেজন্য বড় ভাইয়া একদমই মিস করে গিয়েছে। আর আজকে বড় ভাইয়ের শরীরটাও ভালো ছিল না, একটু গ্যাস্ট্রিকের ইস্যুস হয়ে যায় যদি একটু খাবার এদিক সেদিক করে ফেলে, সেই জন্য রাতের বেলার দাওয়াত সবগুলাতেই বড় ভাইয়া অ্যাবসেন্ট থাকার ট্রাই করে, কারণ কোথাও গেলে যদি আপনি কিছু খেতে না পারেন তাহলে অন্যরাও কিন্তু মাইন্ড করে ফেলে, আর যদি জোর করে তাহলে সেটা আপনাকেই সারা রাত ভুগতে হয়। তো সেটা ভেবে আর কি আর বড় ভাইয়া যায়নি। তো এই যে আমরা সবাই উঠে গিয়েছি গাড়িতে, আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আজকে রাহাতও গিয়েছে, তো রাহাতের ফেভারেট পারসন রিপার বাসায় দাওয়াত, এটা তো রাহাত মিস করবে না। তো অনেকেই বলেন যে রাহাত বড় ভাই একটাতে গেলে আরেকটাতে কেন যায় না। ভাই বললাম না, আমাদের সবার হচ্ছে গিয়ে সেগমেন্ট আলাদা। তো সবার ব্যবসা নিয়ে সবাই বিজি থাকে, একদিনে সবার পক্ষে সময় দেওয়া পসিবল হয় না। কিন্তু ওই একজনের জন্য আমরা কিন্তু আমাদের পুরো প্ল্যান ক্যান্সেল করি না। যারা যারা অ্যাভেলেবল আমরা তাদেরকে হলেও নিয়ে যাই, তা না হলে কোথাও আর বের হওয়াই হয় না আমাদের। তো এই যে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি সাত ক্যাফেতে। এখন এখান থেকে হাত ভরে অনেক কিছু নিয়ে যাব, কারণ মেহমান বাড়িতে তো খালি হাতে তো আর যাওয়া যায় না। আর বোনের শ্বশুর বাড়িতে যেহেতু নতুন বউদেরকে নিয়ে প্রথমবার যাচ্ছি, অবভিয়াসলি এটা একটু স্পেশাল তো হতেই হবে। তো আমি ওর পছন্দের সব কিছু নিয়েছি। আমার বোনের কি কি পছন্দ এটা মনে হয় আমার থেকে আর বেশি কেউ বলতে পারবে না। তো ওর যা যা পছন্দ আমি অনেক সময় নিয়ে এগুলা দেখে দেখে ওর জন্য নিয়েছি। ওর চকলেটি জিনিসগুলা খুব বেশি ভালো লাগে, আর এগুলা নিয়েছি, ওর জন্য নিয়েছি, ওর শ্বশুরবাড়ির সবার জন্য নিয়েছি। তো এখানে মিষ্টি নিয়েছি অনেক রকমের, তারপর চিপস, স্ন্যাক্স, চানাচুর, বিস্কিট এগুলো তো আর থাকবেই। ড্রিঙ্কস নিয়েছি, ব্রেকফাস্টেরও কিছু আইটেম নিয়েছি। তো সব কিছু নেয়ার পরে বিল টিল হওয়ার পরে আমরা চলে এসেছি।
এই যে আমরা চলে এসেছি রিপা বেগমের বাসায়। রিপা এখন ফুল দিয়ে বরণ করবে সুরাবি আর আজিমাকে। ওদের ফার্স্ট টাইম হলো গিয়ে কার বাসাত? বোনের শ্বশুর বাড়িতে, নন্দের বাসায়।
আমার লাগি না, না, ননাস।
ননহরি। আর এই যে আমাদের তামান্না।
তো আসার পরে এখানে দেখি একদম এলাহি আয়োজন, একদম মিষ্টি মুখ করা থেকে দুধ পান করা সব কিছুরই আয়োজন আমার বোন করে দিয়েছে। তারপর একটা বুকেও ছিল নতুন জামাই বউকে রিসিভ করার জন্য। তো এই যে রিপা এখন সুন্দর করে একটা শাড়ি টাড়ি, আমি বলেছি না তোমাকে শাড়ি পরতেই হবে, যেহেতু আমার বোনও বউ, বাট নতুন বউ না, ওর বিয়ের 8 বছর মনে হয়, আমি যদি ভুল না করে থাকি 8-9 বছর হয়ে গিয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, বোনটা ভালো থাকুক সারা জীবন, এটাই দোয়া করি। তো অবশ্যই সেও ভিডিওটা দেখবে, ও এত কষ্ট করেছে এই গরমের মধ্যে। একটা কথা বলতেই হয়, এই গরমে কাউকে দাওয়াত করা বা কারো বাসায় গিয়ে দাওয়াত খাওয়া দুটোর মধ্যেই কিন্তু অনেক কষ্টের একটা ব্যাপার আছে। কারণ এই গরমে কিচ্ছু যেন আর সহ্য হচ্ছিল না। আর ওই দিন এমন গরম ছিল যেটা ভাষায় প্রকাশ করার মতো না। এক ফোঁটা বৃষ্টি ওই দিন দেয়নি, এত গরম লাগছিল। আর রিপারও আমার মতো গরম বেশি, বেচারির অবস্থা কাহিল, বাট হাসি মুখে সব কিছু করেছে শুধু আমাদের জন্য। তো আবার ওকে thanks বলছি। আমার মামিও ছিলেন, তামান্নাও ছিলেন।
যে রিপা আমার বলাতে সে শাড়ি পরেছে, তা না হলে এই গরমে তাকে কেউ শাড়ি পরাতে পারবে না। ফোন দিয়ে রিমার পায়ে ধরেছে যাতে শাড়ি না পরে, বাট ফাইনালি সে পরে নিয়েছে। ও যেন দেখবে নানি ফটোটা, তোর নিজের কাছেও ভালো লাগবে। বেশি গরম যেহেতু, আর আজকে এত একটা ভ্যাপসা গরম, মানে বৃষ্টি নেই, কিচ্ছু নেই। আমরা যখনই কিছু না কিছু প্ল্যানিং করি, ওই দিনই রোদ উঠে যায়। তো কিতা কিতা রান্ধা হইছে তুমি এক ঝলক কইলাও। এটা হলো গিয়ে আমাদের রিপা বেগমের কিচেন। কিতা করছো?
বিফ।
বিফ রান্না করেছে। সবটা রান্দা কে করছে? তুমি?
মানে খাসির কুরমা।
চাউমিন।
চাউমিন,
ফ্রাই।
রূপচাঁদা ফ্রাই, ফ্রাই হইরাম।
এটা আমরা দিয়ে।
আমরা দিয়া মাছ, এটা হলো গিয়া মুরগি রোস্ট।
মাছের।
এখন সবকিছু সে গরম করবে, তারপর সুন্দর করে সার্ভ করবে। হেল্পার হচ্ছে গিয়ে এই যে এই ব্যক্তিটা, একে হেল্পারের জুকাটা খেয়ে বানাইছে।
ইউনিভার্সাল হেল্পার। তুমি তাসনিম জাকিয়া ইজা।
আর এই যে সুনাবি, এখানেই শেষ না, এই যে নিচে আরো আছে। হয়তো অন্য খান দিছি, আনি ওপর করে ঘুরে ঘুরে রাখিচ্ছে।
না না, এটা আমার না।
ও আচ্ছা, <laughs> এগো কিতা?
কাবাব।
কাবাব।
এটা হলো শাক ভাজা। এটা হলো পাবদা মাছ ভুনা। এটা হলো আলু দিয়ে দেশি মুরগি। আর এটা হলো সবজি। আর ওটা হলো পোলাও।
পোলাও বহুত। আর এটা দেখো কিতা?
না, এটা পানি।
ও আচ্ছা। তো এই হলো গিয়ে আজকে আমাদের রিপার আয়োজন আমাদের জন্য। এই যে আমাদের রিপা বেগম সবকিছু রেডি করে নিয়েছে। কিলা গরম খাইলা ফাঁক করো, এখন তো কিচ্ছু নাই নানি। সবার আগে নানু বসে গিয়েছে।
তো দেখলেন ও কত আইটেম বানিয়েছে, সব কিছু ও নিজের হাতে করেছে। একটা সময় ছিল ও ঘরের কোনো কাজই করতে পারতো না, আর এখন দেখুন একদম পাক্কা গিন্নি হয়ে বসে আছে বোনটা। তো সব সময় দোয়া করি আমার ভাই বোনরা যেন ভালো থাকে। আর আমাদের মধ্যে ওই কাজিন কাজিন ব্যাপারটা নেই, সবাই নিজের বোন নিজের ভাই এভাবেই আমরা কনসিডার করে চলি। তো এখন আমরা সবাই খাবার টেবিলে বসে গিয়েছি। তো ওরা যেহেতু অনেক কষ্ট করেছে, সুনাবি ফার্স্টে রিপাকে খাইয়ে দিয়েছে, তারপর আজিমা তামান্নাকে দিয়েছে।
তো খাওয়া দাওয়া শেষ, এবার হলো গিয়ে রিপা কি কি জানি রেখেছে সুনাবি আর আজিমার জন্য, দেখি।
মানে সবর লাগে।
ও, একটা হাততালি জুড়ে। আরে এই যে রাহাত ঘুমিয়ে আছে। ও, জওয়ান রেডি দিছে শান্তি। ভালো হইছে, ভালো হইছে সুতি। ইয়া, যে আমরা রিমাটা নিতাম নাই। কত সুন্দর হইছে gift. Thank you, thank you তুষার ভাই, thank <laughs> গিয়ে স্পেশাল গিফট তুষার ভাই, তুষার ভাই দিচ্ছে সুনাবিকে আর বড় ভাইয়ার জন্য। এটা জোরে হাততালি। এখন আমাদের লাস্ট সেগমেন্ট হলো গিয়ে ডেজার্ট। ডেজার্টও কিতা কিতা বানাইছো রিপা, একটু কইলাও।
ফিরনি, পুডিং আর মিষ্টি।
আচ্ছা, তো এখন আমরা এগুলা খাবো। তো অনেক আড্ডা টাড্ডা দেয়া হলো, এখন বাজছে রাত 1টা। তো রিপা এদিকে আবার কিতা দিছো? বড় ভাই লাগি প্যাক করে ফুড দিয়ে দিয়েছে। কিতা কিতা দিছো কইলাও?
রূপচাঁদা রোস্ট, আলু দিয়া মুরগির মাংস, খাসির কুরমা।
রিমার বড় ভাইয়ার জন্য। এখন আই আমরা বাড়ি যাইমু, চলো। আর এই যে আন্টি, নানু, এই যে তুষার ভাই, আজকে পারফরমেন্স জাস্ট ফাটাফাটি, ফাটিয়ে দিয়েছেন।
শুধু খাওয়া দাওয়া না, রিপা একদম সোনাবিদেরকে গিফট দিয়েছে, সাথে আমাদেরকেও গিফট দিয়েছে, সাথে নানুকেও গিফট দিয়েছে। একদম আনরেডি সুতির কমফোর্টেবল এত সুন্দর সুন্দর থ্রি পিস দিয়েছে, অবশ্যই এগুলো তো বানাতেই হবে।
তো এই যে আমরা সবাই বের হয়ে গিয়েছি, আমরা আবার ড্রেস ট্রেস নিয়ে গিয়েছিলাম, কারণ এত গরম লাগে। সুন্দর কাপড় চোপড় পরে গেলে সেগুলো আর বেশি একটা সময় রাখা যায় না, তো সুতির কিছু পরতেই হয়।
আমরা বদলাইছি না।
হ্যাঁ, হাজিমার তো কম গরম লাগে। তো এখন আমরা, হ্যাঁ, বাসায় চলে যাবো। আর খুব ভালো একটা দাওয়াত ছিল, thanks to Ripa and her full family. তো এখন আমরা বাসায় যাচ্ছি। দেখি সব উঠে গেছো নি?
তো কালকে দাওয়াত খাওয়ার পরে বাসায় এসে শাওয়ার করার পরে আর একটুও ভ্লগ করা হয়নি। তো আজকে হলো নেক্সট ডে। সুন্দর একটা পার্সেল এসেছে, এটা কিন্তু গতকালকে এসেছে, কিন্তু এটা আর অ্যাসেম্বল করা হয়নি। তো এগুলো আবার আমি অ্যাসেম্বল করতে পারি না, কিন্তু আজকে ভাবলাম যে না, আমি এটা অ্যাসেম্বল করব, তা না হলে দেখা যায় যে ওনার জন্য ওয়েট করতে হয়, এইরকম আর কি লেট হয়ে যায়। নিজের কাছে থাকলে আর কি যখন ইচ্ছে তখন করে ফেলা যায়। বাট জিনিসটা খুবই ইজি ছিল, তাই ভাবলাম যে না, একবার অ্যাটেম্প করে দেখে দেখা যাক কী হয়। তো আমি যখন কাজ করছিলাম, নানু চলে এসেছেন। নানু মানে কি বলবো, সব সময় আমার সাথে সাথে থাকবে। কোনো একটা জিনিস আপনারা নানু থাকলে আমাকে একা দেখবেন না, মানে একদম জামাই বউয়ের রিলেশন হলো আমার আর নানুর বলতে পারেন, একদম চোখে হারায় যেটা। দোয়া করবেন সবাই নানুর জন্য। তো দেখুন, আমি তো ফার্স্টে দেখে বলছিলাম যে না, আমি পারবো না, নানু বলছে যে না না, পারবে পারবে, খর খর, নানি দৌড়রাম। তো নানু একটু হেল্প করেছে, ধরে রেখেছিল, আর আমি স্ক্রুগুলা লাগিয়েছি। এখন আবার কেউ এসে বলবেন না, নানুকে দিয়ে কেন কাজ করাচ্ছেন। আসলে একটা জিনিস শুধু ধরে একজনকে হেল্প করা এটা কোনো কাজ না। এটার মধ্যে যে একটা ভালোবাসা, নানু আর নাতিনের একটা সুন্দর রিলেশনশিপ, এগুলাও একটু আপনারা দেখবেন প্লিজ। সব কিছুতে নেগেটিভ কমেন্ট না করে পজিটিভলিও কিন্তু অনেক কিছু আমরা দেখতে পারি, তাই না?
আজকে হলো গিয়ে নেক্সট ডে, কালকে দাওয়াতে গেলাম, সবকিছু করলাম, সবাই তো দেখলেন, সবাই বলবেন অবশ্যই কেমন লেগেছে দাওয়াতটা অবশ্যই বলবেন। আর এদিকে একটা পাতিলের সুন্দর একটা রেক এনেছি যেখানে, নাহলে এগুলো রাখার জায়গা হয় না। তো আজকে আমাদের মেনুতে কি কি আছে আপনাদেরকে দেখাই, দাঁড়ান। আলু ভাজা, আজকে রান্না দিবস। তারপরে ওই যে আলু দিয়ে গরুর মাংস, আজকে আবার এদিকে রান্না দিবস আম্মু বলছে। এটা কিতা? এটা দিয়ে, এটা হচ্ছে বরবটি দিয়ে শুটকি, এটা আনাতে খুব সুবিধা হয়েছে, তাই না আম্মু? সবটা সুন্দর করে রাখা যায় না, এগুন তোর যন্ত্রণায়। তো একটু ঘুমিয়ে গেলাম স্টুডিও থেকে আসার পরে। তো আজকে আম্মু রান্না দিবস, কি কি রান্না করেছে সেটা দেখানো হয়নি, আম্মু ফ্রিজে রেখে দিয়েছে সবকিছু। তো এদিকে সবার জন্য আমি এখানে স্যান্ডউইচ বানিয়ে রাখছি, তাহলে ব্রেকফাস্টটা ইজি হয়। ঝুরো মাংস দিয়ে হচ্ছে স্যান্ডউইচ, আপনাদেরকে দেখাই, দাঁড়ান। সেগুলোকে আমি ঝুরো ঝুরো করে ভেজে নিচ্ছি। আর এই যে এখানে এরকম করে বানাচ্ছি মেয়োনিজ দিয়ে, আর অলরেডি যে এখানে বানানো হয়ে গিয়েছে, বানিয়ে নিয়ে তারপর দেখাবো। স্যান্ডউইচ বানানো শেষ, আম্মু ফ্রিজেও নিয়ে গিয়েছে। আর এখানে আম্মু বিফ বানিয়েছে, সেটা ভাবলাম গরম করে রেখে দেই, তা না হলে ফ্রিজে যেহেতু আজকে অনেক রান্না হয়েছে জায়গা হবে না, তো এটা গরম করে রেখে দিলে আর নষ্ট হবে না, যে পরিমাণের গরম। তো আজকে একটু বৃষ্টি হচ্ছে, তো এবার পুরো কিচেনটাকে ক্লিন করে দেন শুয়ে পড়বো। তো এই যে পুরো কিচেনটা গুছিয়ে নিয়েছি, এবার যাই গিয়ে ঘুমাই। গরম পড়েছে, মানে কি বলবো। তো চলুন তাহলে আজকের ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে, যদি আজকের ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বাই।